হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে আরও একটা তোমাদের সঙ্গে রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা আমার মনে হচ্ছে সম্পূর্ণ নতুন রেসিপি। তোমরা যদি পুরোটা দেখতে পারো অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং দেখো আমি এটাকে কিভাবে বানিয়ে নিলাম। এটা হচ্ছে দেখছো ফুলকো লুচি। আর এই ফুলকো লুচিটা কিসের জানো? এটা হচ্ছে তরমুজের ফুলকো লুচি। এটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে আসলে তরমুজ দিয়ে এরকম ফুলকো লুচি বানানো যায়। তোমরা এটাকে পরোটা লুচি যেটা ইচ্ছা বলতে পারো, কোনো সমস্যা নেই। একে কেউ পরোটাও বলে, কেউ লুচিও বলে, কোনো সমস্যা নেই তাতে। চলো তাহলে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে হ্যাঁ, এই রেসিপিটা বানাতে যেরকম খুব সহজ, খেতে কিন্তু খুবই দারুণ ছিল। নতুন হিসেবে রেসিপিটা যে এত সুন্দর হবে খেতে সেটা তোমরা দেখলে এবং না বানালে বুঝতে পারবে না। এখানে আমি দিয়ে নিলাম হচ্ছে ময়দা। এখানে আমি কোনো আটা ব্যবহার করিনি, কারণ তরমুজ যে ভাঙা ভাঙা আছে সেটা তো আটকাতে হবে, ব্যালেন্সটা আটকাতে হবে। তার কারণে আমি এখানে ময়দা নিয়েছি, একটু লবণ নিয়েছি, আর দেখো নিয়েছি তরমুজ। এবার তরমুজ আমি হাত দিয়ে এভাবে টিপে টিপে ভেঙে দিচ্ছি। তবে হ্যাঁ, অনেকে এটা করতে পারো যে তরমুজটা গুলিয়ে তরমুজের যে শরবত বা রস যেটা বলো সেটা দিয়েও কিন্তু তোমরা আটাটা মাখিয়ে পরোটা বানিয়ে নিতে পারবে। তাহলে পুরোটাই একদম দমদম করে ফুলে উঠবে। কিন্তু আমি করিনি কেন জানো? এই যে তরমুজের যে গুটি গুটিটা দেখছো না, এটা কিন্তু একদম সুন্দর একটা লুক নিয়ে এসেছে, একবারে ইউনিক ইউনিক লাগছে এইটার জন্যে। আর আমি যদি গুলিয়ে দিতাম তাহলে কিন্তু এরকম সুন্দর লাগতো না দেখতে, তার কারণে আমি এভাবে দিয়েছি। তবে চলো এই গোল গোল করে যে বলটা রেখেছিলাম এটা দিয়ে আমি রুটি বানিয়ে নিলাম। তবে আমার হ্যাঁ রুটিটা একদিকে চলে গেছে বাংলাদেশ, আরেকদিক চলে গেছে ভারত, এটা তোমরা কিছু মনে করো না। দেখো আমি এভাবে রুটি বানিয়ে কেটে নিলাম। আসলে এটা ইনস্ট্যান্ট বানাচ্ছিলাম তো, এটা যদি হচ্ছে মেখে যদি 10 মিনিট রেস্টে রাখতাম তাহলে আবার ঠিক হয়ে যেত। এটার জন্য আমার একদিকে চলে গেছে। আমার এই রুটিটা বানানো আসলে একটু ঝামেলার মনে হয়, খুব একটা ভালো হয় না। দেখো আমি আরও একটা বানিয়ে নিলাম এবং কেটে নিচ্ছি ওভাবে, মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়ে আবার আরেক দিক দিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়ে এভাবে একটা রুটি থেকে আমি 4টে পরোটা বের করে নেব। তবে যাই বলো না কেন পরোটাটা এভাবে কাটার পরে কিন্তু ঠিক হয়ে গেছে। দেখো এখন কিন্তু বাঁকা বোঝা যাচ্ছে না। তো যাই হোক চলো, আমার তো কাটা শেষ। আমি খুব অল্প করে বানিয়েছিলাম, যেহেতু এটা আমি রাতে বানিয়েছিলাম আর রাতে আমার অত বেশি প্রয়োজন ছিল না।
দেখো আমার কাটা শেষ, বানানো শেষ। এবার দেখো কত সুন্দর লুক এসেছে। এই দেখো, এর কারণে শুধু আমি তরমুজটা ভেঙে দিয়েছি, বুঝেছো? আর যদি আমি তরমুজটা গুলিয়ে দিতাম তাহলে বোঝাই যেত না যে এটা হচ্ছে তরমুজের পরোটা বা লুচি। এই কারণে আমি এভাবে দিয়েছি। তাহলে দেখো বন্ধুরা, আমার কিন্তু বানানো শেষ। এইবার এটা কি করতে হবে, এটাকে ভেজে নিতে হবে। চলো আমরা চুলায় যাই। দেখো আমরা চলে আসলাম রান্নাঘরে। একটা যে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে ভেজে নেব। যেহেতু আমার কড়াইটা ছোট, তার জন্য আমি একটা একটা করেই ভেজে নেব। দেখো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এই ওপরে একটু তেল দিয়ে নেব এভাবে, তাড়াতাড়ি তাহলে ফুলে উঠবে। আর তরমুজটা তো হচ্ছে গুটি গুটি আছে, যার কারণে জায়গায় জায়গায় ব্লক আছে। পুরোপুরি হয়তো একদম ফুলে উঠবে না, কিন্তু হ্যাঁ পুরোপুরিটাই মচমচে হয়ে গিয়েছে এবং যেখানে যেখানে ব্লক ছিল না সেখানে সেখানে সুন্দরভাবে ফুলে উঠেছে। তবে কোথাও কাঁচা ছিল না বা যে খাওয়া যাবে না এরকম না, এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল এটা খেতে। তোমরা প্লিজ একবার বানিয়ে খাবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি ছিল। দেখো আমার দুই পাশটা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এবং একই তেলে আমি যে কটা লুচি করে নিয়েছি এগুলো সব এখন আমি ভেজে নেব। দেখো আমি আরেকটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। দেখো এটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে। এটা সম্পূর্ণ না ফোলার কারণ তো আমি বলেই দিলাম যে জায়গায় জায়গায় তরমুজ দেওয়ার কারণে হচ্ছে ব্লক ছিল, তার কারণে একটু ফুলতে সমস্যা হয়েছে, কিন্তু ফুলেছে, অনেকগুলোই সুন্দরভাবে ফুলে গেছে। দেখো এটাও আমি ভেজে নিলাম, দুই পাশটা উল্টে উল্টে ভেজে নিলাম। এভাবে একটা একটা করে আমি সবগুলো ভেজে নিলাম। দেখো সুন্দরভাবে কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এই দেখো আমার বানানো কমপ্লিট। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কোনো রকম কাঁচা বা কোনো রকম কিছু নেই। এটা সত্যি একদম লিগ্যাল যে পরোটা থাকে তার মতোই হয়েছিল খেতে। এই দেখো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকবে। টাটা বন্ধুরা।